যেই হাসনাইন করিমানকে আমার নবীজি বলেছেন যে আমার কলিজার টুকরা, যারা হাসনাইনকে মায়া করবে তারা যেন আমাকে মায়া করলেন, আর যারা আমাকে মায়া করবেন তারা আল্লাহর খুশনুদি অর্জন করবে। সুবহানাল্লাহ। সেই কারবালার জমিনের মধ্যে নৃশংসভাবে এজিদের বাহিনী সমস্ত নবী পরিবার ধ্বংস করেছে। তারপরে ওরা আজান দিয়া আসরের নামাজ পড়ছে। মিয়া সাহেব, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আদ্দালাহুম আযাবাম মুহিনা। আল্লাহ কোরআনে বলছেন, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে আজিয়ত দিল, কষ্ট দিল, পেরেশানি করলো, তাদের জন্য কঠিন আঙ্গিক শাস্তি আল্লাহ দুনিয়াতে এবং আখিরাতে রাখছেন। মিয়া সাহেব, যেই মদিনার জমিনের মধ্যে আল্লাহ নবী বলছেন তোমরা একটা গাছ কাটতে পারবে না, মদিনার অধিবাসীদের সাথে কোনো বেয়াদবি করতে পারবে না, আর সেই জমিনের নবীজির কলিজার টুকরা ইমাম হোসাইন আলাইহিস সালামকে যারা শহীদ করলেন, তারা যে নামাজ পড়লেন, সেই নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন, এইটা পড়ে নাই তারা। মিয়া সাহেব, শুধুমাত্র জাহিরি আবাদত বন্দি কোনো কাজে আসবে না যদি আমরা সত্যিকারভাবে হৃদয়ের গভীর থেকে আল্লাহ রসুলকে মহব্বত করতে না পারি, আহলে বাইতকে মহব্বত করতে না পারি, সাহাবা একরামকে মহব্বত করতে না পারি, আজওয়াজ মুতাহহারাকে মহব্বত করতে না পারি এবং আল্লাহর অনুগত অলি বুজুর্গ থেকে মহব্বত করতে না পারি, তাইলে আমাদের জীবনের এই সকল অনুশাসন, নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কাজে আসবে না।